নমস্কার, আমি ডক্টর কৌশিক ঘোষ, বাংলার ই-পাঠশালায় সবাইকে স্বাগত জানাই। আমরা যে ছায়া পদার্থবিদ্যা বইয়ের এমসিকিউগুলো করছিলাম, এই দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ কারশফের সূত্রাবলী ও তড়িৎ সংক্রান্ত পরিমাপ, এটা ইউনিট 2 এর দ্বিতীয় অধ্যায় আর কি। তো এখানে আমরা এমসিকিউগুলো করব। তো আজকে 1 থেকে 11 পর্যন্ত এমসিকিউগুলো করবো। এমসিকিউগুলো কী সম্পর্কে? কারশফের সূত্রাবলী এবং পোটেনসিওমিটার সম্পর্কে। দেখা যাক প্রথম একটা কী আছে। তো এই চিত্রটা দেওয়া আছে, এই চিত্রে বলছে প্রদর্শিত বর্তনীতে I1 এর তুলনায় I2 যতগুণ বেশি তা হলো, অর্থাৎ I1 R I2 বার করতে হবে কত কত, তারপর I1 এর তুলনায় I2 যতগুণ বেশি, অর্থাৎ I2 by I1 আমাকে বার করতে বলেছে কত হবে। দেখা যাক I1 কত হবে। এইখানে গ্রাউন্ডেড দেখাচ্ছে, মানে এখানে বিভব কত, 0। তাহলে আমরা কি জানি যে V is equal to IR হয়, তাই তো? V is equal to IR হয়। তাহলে এখানে আমার R এর মান জানা আছে, V এর মান, পোটেনশিয়াল ডিফারেন্সের মান জানা আছে। এখানে 5 ভোল্ট, এখানে 0, তাহলে কত হবে বিভব প্রভেদ? 5 ভোল্ট হবে। তাহলে I1 সমান কত লিখতে পারি আমরা? V by R, V এখানে কত 5 মাইনাস 0, 5 মাইনাস 0 বাই R কত আছে 100 কিলো ওহম, অর্থাৎ 100 into 10 to the power 3 ohm. তাহলে এত অ্যাম্পিয়ার এখানে কারেন্ট যাচ্ছে। তো এটা কত হবে? এইভাবে লিখে রেখে দিচ্ছি এখন, 100 into 3 ampere. Similarly I2টা কীরকমভাবে হবে? I2টা কত হবে? I2তে এখানে কত আছে 30 ভোল্ট, এখানে 0, তার মানে 30 মাইনাস 0 বাই এটা 5 কিলো ওহম আছে, মানে 5 into 10 to the power 3 ohm ampere হবে। এটা সমান কত? 30 by 5 into 10 to the power 3। তাহলে আমার কি বলেছে I2 by I1, অর্থাৎ I2 কত গুণ বেশি দেখতে হবে। তাহলে I2 by I1 করে দেখা যাক কত আসে। এখানে I2 আছে আমার 30 upon 5 into 10 to the power 3, I1 আছে 100 into 10 to the power 3 upon 5। তাহলে এখানে কি হবে? এগুলো তো কেটে যাবে, 20, তাহলে 4 3 12, 120 গুণ হবে। তার মানে কোথায় আছে ডি এরটা উত্তর হবে। এরপরে দুইয়েরটাতে কি বলেছে? এই চিত্রটা অনুযায়ী এ ও বি বিন্দুর মধ্যে বিভব প্রভেদ। অনেকভাবে হয়তো অঙ্কটা করা যেতে পারে, কিন্তু আমি এভাবেই করছি যে আমি এ আর বি বিন্দুর মধ্যে বিভব প্রভেদ বার করতে বলেছে, তো আমার এখানে রোধটা জানা আছে এ আর বি বিন্দুর মধ্যে। তাহলে যদি আমি এর মধ্য দিয়ে কত কারেন্ট যাচ্ছে সেটা আমি বার করে নিই, আই কারেন্টটা, তাহলে সেই কারেন্টটা দিয়ে রেজিস্ট্যান্সটাকে গুণ করলে ভি পেয়ে যাবো। ভি সমান তো আই আর আমরা জানি।
তাহলে এখানে কি করব, আমার লক্ষ্য হবে কারেন্টটাকে বার করানো, এ আর বি বিন্দুর মধ্যে কত কারেন্ট প্রবাহিত হচ্ছে, এই 10 ওহম রোধটার মধ্যে দিয়ে কত কারেন্ট প্রবাহিত হচ্ছে। তার জন্য আমি কি করব, KVL প্রয়োগ করব। KVL প্রয়োগ করব এবং কীভাবে করব দেখো সেটা। প্রথমে এই লুপটাতে প্রয়োগ করব। এই লুপটায় মনে করছি I1 current যাচ্ছে, আর আরেকটা এই লুপ নেবো, এই লুপটাতে আমি মনে করব I2 current যাচ্ছে। KVL দুটো লুপেই প্রয়োগ করব। তারপর এইখানে 10 ওহমের মধ্যে কত কারেন্ট যাবে, এই দিক থেকে I1 আসছে, এই দিক থেকে I2 যাচ্ছে, মানে I1 আর I2-র যে ডিফারেন্সটা হবে সেটা 10 ওহমের মধ্যে দিয়ে যাবে। ওইটা যদি আমি বার করে নিই, সেই ডিফারেন্সটাকে 10 ওহম দিয়ে গুণ করলে যেটা হবে সেটাই হবে এ আর বি বিন্দুর মধ্যে বিভব প্রভেদ। তাহলে সেটা করা যাক। তাহলে এই লুপটায় প্রথমে KVL প্রয়োগ করলে কি কি পাবো দেখো, এখানে আমি যে নিয়মটা ফলো করছি এই নিয়মটা যদি ফলো করো এটা তো হয়ে যাবে। অনেক রকমভাবে অনেকে অনেক রকম নিয়ম প্রয়োগ করে, তার জন্য হচ্ছে না। তো আমি কি প্রয়োগ করবো যে এখানে তড়িৎচালক বল সেইগুলোকেই আমি পজিটিভ নেবো, সেই যে সেগুলো পজিটিভ নেবো যেগুলোর হচ্ছে পজিটিভ প্রান্তে কারেন্টটা প্রবেশ করবে, আর যেগুলোকে নেগেটিভ নেবো সেগুলো নেগেটিভ প্রান্তে কারেন্টটা প্রবেশ করবে। এই ক্ষেত্রে কি হচ্ছে, নেগেটিভ প্রান্তে এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে যাচ্ছে, মানে এইখানে ঢুকছে, এই I1 কারেন্টটা আমার এরকম হচ্ছে, তাহলে নেগেটিভ প্রান্তে ঢুকছে মানে এটা তড়িৎচালক বলটাকে নেগেটিভ নেবো, ঢুকছে যেটা এন্টার করছে এটা সেইটা কনসিডার করবো, কিন্তু এক্সিটটাকে বলছি না আমি। তাহলে এখানে কি লিখবো, এটা -20, আর এখানে কত আছে 10 I1 plus 10 I1, 10 I1 হবে না, এটা হচ্ছে এই দিক থেকে I1 current যাচ্ছে, এই দিক থেকে I2 current যাচ্ছে, তাহলে এটা কি হবে I1 minus I2, I2 minus I1 কেন নিচ্ছি না, এটা আমরা যে লুপটা কনসিডার করছি সেই লুপের কারেন্টটাকে আমরা সবসময় বেশি ধরবো, তাহলে 10 into I1 minus I2। Similarly এই লুপের ক্ষেত্রে যখন করবো না তখন I2টাকে বেশি ধরবো, অর্থাৎ এই রোধের মধ্য দিয়ে কারেন্টটাকে কত ধরবো তখন I2 minus I1 ধরবো। তো এইভাবে আমরা করব, এই নিয়মগুলো ফলো করলে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপর এই 10 ওহমের মধ্য দিয়ে কত যাচ্ছে, 10 I1 সমান 0, এটুকু এখানে বলা আছে। এরপর এটাকে করে নেবো, কত হবে এটা 10 I1 10 I1 মানে 20 I1 minus 10 I2 সমান 20, 10 কমন নিলে কী হবে 2 I1 minus I2 সমান 2।
আরেকটা কি এক করবো এই লুপটাতে করবো। এই লুপের ক্ষেত্রে কি হচ্ছে, এইখানে ঢুকছে, দেখো এই যে আমি লুপের ডিরেকশন দিচ্ছি সেই অনুযায়ী কি হচ্ছে, কারেন্ট নেগেটিভ টার্মিনালে ঢুকছে। নেগেটিভ টার্মিনালে ঢুকলে কি হবে, এটাকে তড়িৎচালক বলটাকে 50, এটাকে নেগেটিভ ধরবো, এটা কত plus 20 I2 plus 10 into এখানে কত লিখবো বলো, I2 minus I1 লিখবো, কারণ হচ্ছে সমান 0। এখানে কি বলেছি, যে লুপটা কনসিডার করছি সেই লুপের কারেন্টটাকে বেশি ধরবো। এই ধরনের যখন সিচুয়েশন আসবে যে I1ও যাচ্ছে I2 যাচ্ছে, কোনটাকে প্লাস ধরবো কোনটাকে মাইনাস ধরবো, যে লুপ ধরছি সেই লুপের করসপন্ডিং কারেন্ট, যেমন এখানে I2 এই লুপটা ধরেছি, এই লুপের করসপন্ডিং কারেন্ট I2, এটাকে প্লাস ধরবো, তার আর অন্য তার পাশের যে লুপটা থাকবে সেটারটাকে মাইনাস ধরবো, তারপর করবো আর কি। তাহলে এই ক্ষেত্রে কত হবে বলো, 20 I2 10 I2 মানে 30 I2 R minus 10 I1 সমান 50, 3 I2 minus I1 সমান 5। তাহলে এইটাকে যদি আমি সলভ করি I1 I2-র মান পেয়ে যাবো এই দুটো ইকুয়েশনকে, এ একটা ইকুয়েশন আর এ একটা ইকুয়েশনকে যদি সলভ করি কত কত হবে, I1 এখানে কত আছে, প্রথমে যদি I2টাকেই বার করে নিই, I1 সমান কি হয়ে যাবে, এখান থেকে লিখতে পারি 3 5 minus 3 I2 minus 5, এখানে ওটা বসিয়ে দিই যদি 2 into 3 I2 minus 5 minus I2 সমান 2, তাহলে এটা কত হবে 6 I2 minus I2 মানে 5 I2 minus 10 সমান 2, তাহলে 5 I2 সমান 12, I2 সমান কত পেলাম, আচ্ছা I2টা I2 এসছে আমার, I2 minus I1 তাহলে কত হবে 12-র 5 মাইনাস 11-র 5, তাহলে 1-এর 5 হচ্ছে আর কি। তাহলে এটা কত পেয়ে গেছে 1-এর 5, এই রোধটার মধ্যে দিয়ে কত কারেন্ট যাচ্ছে, তাহলে VAB কত হবে 1-এর 5 ইন্টু 10, 5 দুগুণে 10, তাহলে কত আসছে এটা 2 ওহম, এই 2 ভোল্ট সরি বিভব পয়েন্ট, এখানে দেখো 2 ভোল্ট উত্তর আছে।
কারশফের সূত্রাবলী প্রযোজ্য রৈখিক এবং অরৈখিক উভয় বর্তনীর ক্ষেত্রেই কারশফের সূত্রাবলী প্রযোজ্য। এরপরে কি বলেছে, এই চিত্রটা অনুযায়ী এস চাবিটি সংযুক্ত করলে, মানে এখানে যদি কানেকশনটা ক্লোজ করে দেওয়া হয় তাহলে এই 4 ওহম রোধের মধ্যে দিয়ে কত তড়িৎ প্রবাহিত হয়। তাহলে যদি 4 ওহম এই বিন্দু আর এই বিন্দুর মধ্যে বিভব প্রভেদটা জেনে যায় তাহলেই তো করে নিতে পারবো, কারণ আই সমান কি হয় V by R, V is equal to কি হয় I R, তাহলে আই সমান কি হবে ভি বাই আর। এখানে আমার আর তো জানা আছে 4 ওহম, শুধু ভিটা জানা নেই, এই বিন্দু আর এই বিন্দু, সেটা কি করে বার করবো? আচ্ছা এই বিন্দুটা জানা নেই, আমি এই বিন্দুটার বিভব ভি ধরে নিচ্ছি প্রথমে, তারপর এই নোডটাতে এই পয়েন্টটাতে KCL apply করবো। KCL apply করলে কী হবে, আমি এন্ট্রি করছে যেগুলো সেগুলোকে পজিটিভ ধরছি, এক্সিট করছে যেগুলো যে কারেন্টগুলো সেগুলোকে নেগেটিভ ধরছি, অর্থাৎ I1 plus I2 minus I3 সমান 0 হবে। এটাই তো KCL। তাহলে এখানে আবার ভি ধরেছি, তাহলে I1-এর জায়গায় কি লিখতে পারি, V minus 20 minus V, current এই দিক থেকে এই দিক উচ্চ থেকে নিম্ন বিভবের দিকে যাচ্ছে, তাহলে 20টাকে পজিটিভ ধরবো, ওই জন্য 20 মাইনাস ভি বাই এখানে কত 2 প্লাস এটা কত 5 মাইনাস ভি বাই 4 মাইনাস, এটা সমান করে ওইদিকে লিখে দিচ্ছি কত ভি মাইনাস মাইনাসই না রইল মাইনাস ভি মাইনাস এখানে কত গ্রাউন্ডেড আছে মানে এটা 0, তো গ্রাউন্ডেড আছে মানে 0, তাহলে সংলগ্ন থাকা মানে সেখানে বিভব 0 হয়, তাহলে ভি মাইনাস 0 বাই এটা কত 2 আছে সমান 0। তাহলে কত হবে এখানে যদি 40 মাইনাস 2v plus 5 minus v আর এখানে মাইনাস 2v আছে সমান 0, তাহলে কী হবে 2v 4 5v, 5v সমান 45, v সমান কত 9 ভোল্ট পাচ্ছি। তাহলে ভিটা 9 ভোল্ট পেয়ে গেছি, মানে এখানে আমার 9 অ্যাকচুয়ালি এটা 9 ভোল্ট, 9 ভোল্ট এই বিন্দুতে। তাহলে এটা কত হবে 9 মাইনাস এর মধ্যে বিভব প্রভেদ 9 মাইনাস 5 বাই 4, এটাই এখানে I2 কারেন্টটা হবে, তাহলে কত হচ্ছে 4 আপন 4 সমান 1 এম্পিয়ার হচ্ছে এটা অ্যান্সার।
এখানে কি বলেছে, এই প্রদর্শিত বর্তনীটাতে এ বিন্দুর বিভবকে শূন্য ধরা হয়েছে এখানে, অর্থাৎ ভিএ সমান শূন্য ধরে নেওয়া হয়েছে। তাহলে বি বিন্দুর বিভব বার করতে বলেছে, এই বিন্দুটার বিভব বার করতে বলেছে। এক কাজ করতে পারো, এখানে KVL লাগাতে পারো এই পথ বরাবর, তাহলে পেয়ে যাবে। এসব না করেও করতে পারি কেমন করে, এখানে ভিএ সমান 0 দেওয়া আছে, তাহলে ভিসি সমান কত হবে? ভিসি সমান 1 ভোল্ট হবে। কি করে হচ্ছে? ভিসি মাইনাস ভিএ সমান 1 ভোল্ট আছে, ভিসি মাইনাস ভিএ সমান 1 ভোল্ট আছে কি নেই এখানে? তাহলে ভিএ সমান তো 0, তাহলে ভিসি সমান কত হয়ে গেল? 1 ভোল্ট হয়ে গেল। ঠিক আছে, এরপর এর আর এর মধ্যে কত আছে এটা ভিডি, আচ্ছা এইদিকে এটা 2 অ্যাম্পিয়ার ঢুকছে, মানে এখান থেকে 2 অ্যাম্পিয়ার বেরোচ্ছে, এখানে 1 অ্যাম্পিয়ার গেছে এইদিকে, এই যে এখানে দেখানো হয়েছে এইদিকে 1 অ্যাম্পিয়ার গেছে, মানে এখানে 1 অ্যাম্পিয়ার আসছে, তবে এখানে 2 অ্যাম্পিয়ারটা এখানে মেকআপ হলো, এরপরে এখানে 2 অ্যাম্পিয়ার এইদিকে যাচ্ছে, তাহলে এর মধ্যে দিয়ে কারেন্ট কত যাচ্ছে? তাহলে এইদিকে 1 আসছিল, 1 আসছিল, এদিকে 2 হলো, ঠিক আছে। তাহলে কারেন্ট এর মধ্যে দিয়ে কত অ্যাম্পিয়ার যাচ্ছে? 2 ওহমের মধ্যে দিয়ে 1 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে। তাহলে এর মধ্যে বিভব পতন কত? যদি ভিডি মাইনাস ভিসি লিখি কত হবে? 2 ইন্টু 1 IR, আইটা হচ্ছে 1 অ্যাম্পিয়ার আর আরটা 2, তাহলে এটা 2 হলো, তাহলে ভিডি সমান কি হবে? ভিডি সমান হয়ে যাবে 2 প্লাস 1 সমান 3, কারণ ভিসি সমান অলরেডি আমি এখানে পেয়ে আছি 1 ভোল্ট। তাহলে ভিডি পেলাম কত? ভিডি পেলাম 3 ভোল্ট। ভিবি বার করতে বলেছে আমাকে, তাহলে ভিডি মাইনাস ভিবি সমান কত হবে? আবার এখানে 2 ভোল্ট আছে, ভিডি মাইনাস ভিবি সমান 2 ভোল্ট আছে, তাহলে ভি বি সমান কত হবে? তাহলে ভিডি মাইনাস 2, 3 মাইনাস 2 মানে 1, তাহলে এখানে হচ্ছে 1 ভোল্ট হবে একটা উত্তর। তো এই অঙ্কটাতে কি করতে বলেছে, এটাতে আই এর মান বার করতে বলেছে, এই যে আইটার মান বার করতে বলেছে, ঠিক আছে। প্রত্যেকটা নোডে এখানে হচ্ছে আমি KCL apply করব। এটার নাম দিয়ে দিলাম I1, এটার নাম দিলাম I2, এটা I3, এটা I4। তাহলে এখানে কি হবে, এখানে কি লিখতে পারি? 15 মাইনাস এক্সিটগুলোকে আমি নেগেটিভ হচ্ছি, I1 minus I2 সমান 0, অর্থাৎ I1 plus I2 সমান কত পাচ্ছি? 15। এখানে কত পাচ্ছি?
এই নোডটাতে 3 plus I2 minus I3 1 0, তাহলে এখানে কি পেলাম? I2 minus I3 সমান -3 পেলাম। এখানে কি পাচ্ছি? I1 plus 5 সমান I4, অর্থাৎ I1 minus I4 সমান 5 -5, আর I3 plus I4 সমান কত পাচ্ছি? আই। তাহলে এখানে কি পাচ্ছি যে আমার I3 R I4 জানা থাকলে হয়ে যাবে আর কি। তাহলে I3টা কী করে বার করবো? এত সব KCL না লাগালেও চলতো আর কি। এখানে 15 অ্যাম্পিয়ার আসছে, এদিকে 8 অ্যাম্পিয়ার চলে যাচ্ছে, মানে এদিকে কত যাবে? 15 মাইনাস 8 সমান, আচ্ছা এটা I1 ধরলাম কেন, এটা তো দেওয়াই আছে, 8 অ্যাম্পিয়ার আছে, তাহলে কত হবে? I2 সমান এখান থেকে 15 মাইনাস 8 মানে এইদিকে তার মানে কত যাচ্ছে? 7 অ্যাম্পিয়ার। এবার I3 বার করতে হবে, I2 পেয়ে গেছি, তাহলে I3 সমান কত হবে? I3 সমান হয়ে যাবে I2 plus 3, মানে I2 পেয়ে গেছি 7 প্লাস 3 মানে 10, 7 আসছে, 7 ঢুকছে, 3 ঢুকছে, তাহলে এদিকে কত বেরোবে? 10, 10 অ্যাম্পিয়ার। আবার এইদিকে 8 আসছে, এদিকে 5 আসছে, তাহলে I4টা কত হবে? 8 আর 5-এ এদিকে 13 অ্যাম্পিয়ার যাবে, তাহলে এদিকে 10 অ্যাম্পিয়ার ঢুকছে, 13 অ্যাম্পিয়ার ঢুকছে, তাহলে I3 plus I4 কত হবে? 23। আই সমান কত হয়ে যাবে? 23 হয়ে যাবে, এই দুটো যোগফল 23 অ্যাম্পিয়ার, এটা উত্তর হবে। এবার এক্ষেত্রে কি বলে যে চিত্রে প্রদর্শিত তড়িৎ বর্তনীর বি বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর বিভব কত? বি বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর বিভব বার করতে বলেছে, তাই তো? ভি এ বি সমান কত জিজ্ঞেস করে। কিভাবে করব? KVL প্রথমে পুরো লুপটা নেবো, এইটা নেবো প্রথমে, তারপর কি করব? এই লুপটা নেবো, যখন পুরো লুপটা নিচ্ছি তখন লিখলে কি হবে, এখানে কি হচ্ছে, এখানে নেগেটিভ প্রান্তে এন্ট্রি করছে, I current যদি এটাকে ধরে নিই, এটা I current flow হচ্ছে ধরে নিই, নেগেটিভ প্রান্তে ঢুকছে না, ঢুকছে না, এই দিক দিয়ে ঘুরে, তাহলে এটা -1, আর এখানে কত আছে 20 প্লাস 20 ইন্টু I, এখানে কত আছে প্লাস 10 ইন্টু I, কত আছে এখানে পজিটিভ প্রান্তে ঢুকছে, তার মানে এটা প্লাস 2.5 সমান 0। এখান থেকে আই এর মানটা পেয়ে যাবো, আই সমান কত পাবো, 30 আই সমান -1.5, আই সমান -1.5 আপন 30, নিচে 10 দিয়ে গুণ করলাম, 15 দুগুণে 30 মাইনাস 1-এর 20। তাহলে আইটা পেয়ে গেছি, মানে এই 10 ওহম রোধের মধ্যে কত কারেন্ট যাচ্ছে সেটা পেয়ে গেছি -1/20। তাহলে এরপর এই লুপটার ক্ষেত্রে যখন প্রয়োগ করবো তখন কি হবে, এখানে আছে নেগেটিভ টার্মিনাল ঢুকছে মানে -0.5 VAB plus, এটা আমাকে বার করতে হবে, আর এখানে কত আছে 10 ওহমের মধ্যে -1/20 কারেন্ট যাচ্ছে, মানে মাইনাস এটা কত লিখবো 1/20 ইন্টু 10, আর এটা কত আছে এখানে পজিটিভ টার্মিনাল ঢুকছে মানে প্লাস 2.5 সমান কত লিখবো 0। তাহলে এটাকে করলে কি পাবো, VABটা কত পাবো তাহলে 0.5, এটা কত হয়ে যাবে 2 প্লাস 2, আর এটা মাইনাস 1.5 কত হচ্ছে এটা 0.5, তাহলে 1, এটা থাকছে -1.5 আসছে। সি এরটা উত্তর হবে। নয়ের দাগটা কি বলেছে, এই বর্তনীটাতে এই যে এই 2 ওহম রোধটার মধ্যে দিয়ে কত তড়িৎ প্রবাহ হবে, শূন্য হবে। কেন শূন্য হবে? কারেন্ট সবসময় লুপে ফ্লো করে, 2 ওহম রোধটা কোনো লুপ ফর্ম করছে কি? কোনো লুপ ফর্ম করছে না, সেই জন্য এর মধ্য দিয়ে কারেন্ট সবসময় শূন্য হবে। দশের দাগটা কি বলেছে দেখো, বলছে এই চিত্রে প্রদর্শিত বর্তনীতে ই একটা তড়িৎচালক বল বিশিষ্ট তড়িৎ কোষের আভ্যন্তরীণ রোধ নগণ্য। এই যে এই তড়িৎ কোষটা আভ্যন্তরীণ রোধ নগণ্য বলেছে। সি বলছে পোটেনশিওমিটার তার এবি এর মধ্যবিন্দু, এই যে এটার কথা বলছে সি। তাহলে পোটেনশিওমিটারের তারের তুলনায় ভোল্টমিটার ভি এর রোধ খুব বেশি নয়, অর্থাৎ ভোল্টমিটার ভি এর রোধ আর খুব বেশি নয় আর কি। তাহলে ভোল্টমিটারের পাঠ কত হবে বলেছে, ভোল্টমিটারের পাঠ কত হবে বলো?
দেখো যখন ভোল্টমিটারটা নেই, প্রথমে মনে করো এটা কিছু নেই, সিম্পল এই জিনিসটা আছে, তখন কি এ আর সি এর মধ্যে কত হবে তড়িৎচালক বল? তখন ভিএসি কত হবে? তখন ভিএসি হবে E/2 হবে। দেখে না হচ্ছে কি হচ্ছে না, E/2 হবে তো। এটার মধ্যে কত বিভব পতন হচ্ছিল যদি এটা আভ্যন্তরীণ রোধ নগণ্য হয়? ই হচ্ছিল, এর মধ্যে বিভব প্রভেদ ই ছিল, অর্ধেকটাই কত হবে? E/2, E/2। তাহলে এখন যখন ভোল্টমিটার লাগিয়ে দেওয়া হবে তখন কি হবে? দেখো এখানে এই রোধ, এই পর্যন্ত রোধটা আছে, আবার ভোল্টমিটারের নিজস্ব একটা রোধ আছে, মানে এখানে একটা সমান্তরাল সমবায় তৈরি হয়েছে। আর সমান্তরাল সমবায় তৈরি হলে কি হয়, আগে ছিল এই দিকটাও E/2, এই দিকটাও E/2 ছিল। এখন কি হয়েছে, সমান্তরাল সমবায় তৈরি হওয়ার ফলে এখানে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স যেটা, তুল্য রোধ যেটা, সেটা কমে গেছে এই দিকটা। তাহলে রোধ কমে গেলে কি হবে, বিভব পতনও কমে যাবে, কারণ আমরা যদি রোধটা কমে যায় তাহলে এর মধ্যে বিভব প্রভেদটাও কমে যাবে। তাহলে বলছে ভোল্টমিটারের পার্ট কি হবে, ভোল্টমিটারের পার্ট E/2 এর থেকে কমে যাবে, মানে E/2 এর থেকে কম দেখাবে পার্টটা। বোঝা গেল তো কি বলতে চাইছি? এখানে বলতে চাইছি যে যখন ভোল্টমিটারটা লাগিয়ে দেওয়া হলো, ভোল্টমিটারে তো নিজস্ব রোধ আছে, তাহলে সেই রোধটা আর এই যে এই অর্ধেকটা এসি পর্যন্ত এই রোধটা মিলে একটা সমান্তরাল সমবায় তৈরি করলো। এই সমবায় তো সমান্তরাল সমবায়টা তুল্য রোধ কি হবে, কমে যাবে তো, এর থেকে কমে যাবে তো, বা এর থেকে কমে যাবে তো। সমান্তরাল সমবায় হলে আমরা কি দেখেছি, রোধ কমে যায়, শ্রেণী সমবায় হলে রোধ অ্যাড হয়, বেড়ে যায়। আর তাহলে এখানে রোধ যখন কমে যাচ্ছে তাহলে বিভব পতনও কমবে এর মধ্যে। তাহলে বিভব পতন আগে হচ্ছিল E/2, কমবে তা মানে কি E/2 এর থেকে কম হবে। তাহলে এই জন্য এখানে অপশান ডিটা হচ্ছে সঠিক উত্তর। 11 দাগটা কি বলেছে, একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের পোটেনশিওমিটার তারের ক্ষেত্রে বিভবের নতিমাত্রা হ্রাস পাবে যদি পোটেনশিওমিটার তারে প্রবাহ মাত্রা হ্রাস পায়। কারণ পোটেনশিওমিটারের তার তো এটা, এর একটা রোধ আছে নির্দিষ্ট, এরপর নতিমাত্রা হ্রাস পাবে মানে কি, যে প্রবাহ মানে নতিমাত্রা বলতে ডিভিডিএক্স, অর্থাৎ ডিভিডিএক্স অর্থাৎ ডিএক্স পরিমাণ যেতে যে পরিমাণ বিভব পতন হচ্ছে। তাহলে এটা কিসের উপর ডিপেন্ড করে, তারটা তো রোধ সব জায়গায় মানে এটা ইউনিফর্ম রেজিস্ট্যান্স আছে, তাহলে কি হবে এই পোর্শনটার মধ্যে যদি ডিভি হয়, ডিভি বাই ডিএক্স, এটা কি হবে, বিভব পতন ভিটা কিসের সঙ্গে ডিপেন্ড করে? আমি বলছি V is equal to IR হয়, আরটা বলছি যে একক দৈর্ঘ্যের রোধ সব জায়গায় সমান হয় পোটেনশিওমিটার তারের, তাহলে এটা কনস্ট্যান্ট, তাহলে কারেন্টটা বাড়লে বিভব বাড়বে, ডিভি বাড়বে, আর কারেন্ট কমলে এখানে বিভব কমে যাবে। তাহলে কারেন্ট কমলেই পোটেনশিয়াল নতিমাত্রাটা হ্রাস পাবে বিভবের।
এটা বি এর অপশানটা সঠিক। তো এই ভিডিওতে এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা 12 থেকে 24 পর্যন্ত করব। ভিডিওটাকে ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।